আজ পাঁচ ফেব্রুয়ারি বুধবার। দর্শক সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গ্রামের কাগজের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দিব দিনটি আপনার কেমন কাটতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক আপনার রাশিতে আজ কি আছে। মেষ রাশির নতুন কোনো কাজে হাত দেওয়ার আগে তা ভালোভাবে যাচাই করে নিতে হবে। ব্যবসায়িক লেনদেনের কাউকে সাক্ষী রাখুন। সম্ভব হলে আজ কর্মস্থানের চেষ্টা করতে ভুলবেন না। কোনো কারণ ছাড়া আত্মীয় স্বজনের সাথে বিতর্কে না জড়ানোই উত্তম এবং কর্মস্থলে উত্তেজনা পরিহার করে চলতে হবে। বৃষরাশি পারিবারিক সমস্যাগুলো মিটিয়ে ফেলতে যতটা পারেন সময় দিয়ে তাদের কথাগুলো শুনুন। কর্মস্থলে কাজের পরিমাণ বেড়ে যাওয়ার সাথে সাথে নতুন দায়িত্ব লাভের জন্য চেষ্টা করুন। পরিবারের সবাইকে নিয়ে দূরের কোনো দর্শনীয় স্থানে বিনোদন ভ্রমণে যেতে পারেন। প্রতারকদের সম্পর্কে আজ সাবধানে থাকুন। মিথুন রাশি ব্যয় সংকোচনে সতর্কতার সাথে পরিকল্পনা করে ব্যয় করুন। পুরানো কোনো পরিকল্পনা আর্থিক কারণে পরিবর্তনের চেষ্টা করতে পারেন। নতুন কোনো বিনিয়োগে আজ ঝুঁকি নেয়ার আগে ভাবুন। সংস্কৃতি কর্মীদের ক্ষেত্রে নতুন কিছু করার কথা ভাবতে পারেন। আজ পানাহারে সতর্ক থাকুন। কর্কট রাশির পরিচিত কেউ আজ নতুন কোনো ব্যবসায়িক বা কর্মসংক্রান্ত প্রস্তাব দিলে তা নিয়ে ভেবে দেখতে পারেন। নিজের ইচ্ছার বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের পূর্বে আরও ভাবুন। মধ্যাহ্নে বিশ্রামের পরিবর্তে পুরানো কোনো দাপ্তরিক কাজ সম্পাদনের জন্য চেষ্টা করতে পারেন এবং পদস্থদের স্বাস্থ্যের সম্পর্কে খোঁজ খবর নিন। সিংহরাশির কর্মস্থলে বিরোধের ব্যাপারে আজ সাবধান থাকতে পারেন। কাউকে দায়িত্ব দেওয়ার আগে তার সম্পর্কে ভালোভাবে জেনে নিন। আর্থিক ব্যয় নিয়ন্ত্রণে মাথা ঠান্ডা রাখুন। বৈদেশিক কাজে পদক্ষেপ নেওয়ার আগে আরেকবার ভেবে নিন। যাত্রাপথে অলসতা পরিহার করে চলুন। কন্যা রাশি বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার সময় যে কোনো ধরনের বিতর্ক থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। ব্যয় সংকোচনের জন্য কেনাকাটায় নিজেকে সংযত রাখুন। দাপ্তরিক কাজের ক্ষেত্রে অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করুন। বিয়ের জন্য সংশ্লিষ্টদের সাথে আলোচনা করতে পারেন। তুলা রাশি পাওনা আদায়ের ক্ষেত্রে উত্তেজনা পরিহার করে চলুন। যানবাহনে ও কারিগরি কাজে খুবই সতর্ক থাকতে হবে। বৈদেশিক যোগাযোগ ও আর্থিক লেনদেনের পূর্বে একটু ভেবে নিন। নতুন করে প্রেমে পড়া সম্পর্কে সাবধান থাকুন। দূরের প্রিয়জনের দিকেও খেয়াল রাখুন। বৃশ্চিক রাশি হঠাৎ করে আজ দূরের কোনো দেশে যাবার সংবাদ পেলে তা যাচাই করে নিতে ভুলবেন না। এ ব্যাপারে কারো সাথে কোনো প্রকার লেনদেন করার আগে ভাবুন ও চুক্তিপত্র সম্পাদন করে নিতে হবে। আজ আপনার সবচেয়ে কাছের মানুষকে যতটা পারেন সাহায্য করুন এবং নিজের স্বাস্থ্যের প্রতি নজর দিন। ধনুরাশির আজ কর্মস্থলের পুরানো কোনো সমস্যার সমাধানে পদস্থ ও প্রভাবশালী উভয় পক্ষের সহযোগিতা চাইতে পারেন। বৈদেশিক আর্থিক যোগাযোগ ব্যবসায়িক কাজে নিজেই তদারকি করুন। জমিজমা সংক্রান্ত ঝামেলা কাটিয়ে উঠতে মনোযোগ দিতে দেরি করবেন না এবং দাপ্তরিক কাজে দূরের যাত্রায় কাগজপত্র ঠিক করে নিন।
মকর রাশি, কর্মস্থলে সব ধরনের আইনি পরামর্শ মেনে চলার চেষ্টা করুন। বিচার সংক্রান্ত কাজ সম্পাদনের সময় আরও বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয়জনের মন রক্ষা করে চলার চেষ্টা করুন এবং বাবা মায়ের খোঁজ খবর নিতে ভুলবেন না। কুম্ভ রাশি, দূরের কোনো খবরে আবেগপ্রবণ না হয়ে তা যাচাই করার পর ব্যবস্থা নিন। পরিকল্পনা বাস্তবায়নে আজ নিজের পুরানো কোনো বন্ধুর সাথে আলোচনা করতে পারেন, তবে আর্থিক গোপন বিষয় জানাবেন না। অপরাহ্নের পর দূরে কোথাও যাওয়ার পূর্বে দলিলপত্র সাবধানে রাখুন। মীন রাশি, দিনের শুরুতেই আজ আর্থিক জটিলতা নিরসনে পরিকল্পনা করে কাজে হাত দিন। দূরের ব্যবসায়িক যোগাযোগে সরকারি সহায়তা চাইতে পারেন। রাজনৈতিক নেতাকর্মীদের মধ্যে ছোটখাটো কারণে সৃষ্ট ভুল বোঝাবুঝির অবসানের চেষ্টা করুন। দূরের যাত্রায় মালামাল ছেড়ে দূরে যাবেন না। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। সেই সাথে কমেন্টে জানান আমাদের নিয়মিত এ আয়োজন আপনার কেমন লাগছে। শুভ বিদায়।